প্রথমত যে আমি মনে করি যে ছাত্র রাজনীতি থাকা উচিত বাংলাদেশের প্রেক্ষাপটে, এটা খুবই জরুরি, যেখানে শিক্ষার হার খুবই অল্প। আর আমাদের শিক্ষিত সম্প্রদায় কলেজ থেকে যারা আসছেন, যারা ভোটার হয়ে যাচ্ছেন, তারা যদি দেশকাল রাজনীতি সম্পর্কে ওয়াকিফহাল না হন এবং নিজেদের মতামত ব্যক্ত না করেন এবং রাজনীতিতে অংশগ্রহণ না করেন, আলটিমেটলি রাজনীতি থাকবে না, এটা বিরাজনীতিকরণ হয়ে যাবে। কাজেই ছাত্র রাজনীতি পৃথিবীর অন্য কোনো দেশে না চললেও বাংলাদেশে এটা দরকার আছে। এক। দুই নম্বর হলো যে এখন যে সংকটগুলো দেখা দিয়েছে, যেটা হলো একেবারে ধ্রুব সত্য, সেটা হলো ছাত্রলীগ নেই, মাঠে সবচেয়ে জনপ্রিয় দল এখন ছাত্রদল, এবং জনপ্রিয় এবং তাদের সংখ্যাগরিষ্ঠতা অনেক অনেক বেশি। তো অন্যদিকে যদি ইফেক্টিভ হিসেবে ধরেন ক্যাডার ভিত্তিক দল বলেন, তো সেক্ষেত্রে ছাত্র শিবির। এখন ছাত্র শিবির এর সঙ্গে সঙ্গে যারা অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল আছে সবাইকে নিয়ে তারা একটা মোর্চা তৈরি করে ফেলেছে যে ক্যাম্পাসে, যে কোনো ক্যাম্পাসে ছাত্র দলকে ঢুকতে দেওয়া হবে না বা ছাত্র দলের প্রাধান্য সেখানে করতে দেওয়া হবে না। এবং এটাই আগস্ট বিপ্লবের পর প্রথম তিন মাস চার মাস তো আসলে কোনো ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এমনকি ঢাকা কলেজে পর্যন্ত ছাত্রদলের কাউকে ঢুকতে দেওয়া হয়নি। তো এখন ওখানে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে সবাই ওখানে ক্যাম্পাস পাহারা দিয়েছে, কিন্তু বলা হয়ে থাকে যে বৈষম্য বিরোধী ছাত্রদের পেছনে মূলত শক্তি হিসেবে কাজ করেছে শিবির। এখন এই যে বর্তমান প্রেক্ষাপটে আবার শিবিরের দুটো অংশ আছে, একটা হলো প্রকাশ্য রাজনীতি করছে, এমন আমাদের যে শিবিরকে আমরা ক্যাডার বলি, তো ক্যাডার সার্ভিসে ধরুন পুলিশের ক্যাডার সার্ভিস, এখন পুলিশের ক্যাডার সার্ভিসের মধ্যে ডিবি আছে, সিআইডি আছে, এনএসআই আছে। তো এখন যারা প্রকাশ্যে শিবিরের রাজনীতি করছে তারা ধরেন থানা পুলিশ, থানা পুলিশের মতো কাজ করছে, তাদেরকে প্রকাশ্যে আমরা দেখতে পাচ্ছি। আর ওই যে পিছনে যারা গুপ্ত সংগঠন হিসেবে ছাত্রদল যাদেরকে অভিযোগ করছে, তারা আসলে সিআইডির মতো, ডিবির মতো নর্মাল পোশাকে গোপনে গোপনে কাজ করছে। এখন এই জিনিসগুলো হয় কি, এগুলো অভিযোগ করে লাভ হবে না। শিবিরকে যদি মোকাবেলা করতে হয়, তা শিবিরের ভিতরে যদি ডিবি থাকে, শিবিরের মধ্যে যদি সিআইডি থাকে, ছাত্রদলের মধ্যে এরকমভাবে গুপ্ত সংগঠন করতে হবে, এছাড়া হবে না। Because আপনার সামনে কেউ যদি একটা তলোয়ার নিয়ে যুদ্ধ করতে আসে আর আপনি তখন একটা তসবি নিয়ে যে ইয়া আল্লাহ আমাকে ওখানে তলোয়ার থেকে রক্ষা কর, কাজ হবে না। তলোয়ারের সাথে যুদ্ধ করার জন্য তলোয়ার লাগবে। একটা সময় ছাত্রলীগের সঙ্গে তাদেরকে যুদ্ধ করতে হয়েছে, ছাত্রলীগের সঙ্গে তারা পারেনি। আর এখন তো পুলিশ খুবই নিরপেক্ষ, এত নিরপেক্ষ যেটা পুলিশ সারা বাংলাদেশকে আল্লাহর হস্তে ছেড়ে দিয়েছে যে আল্লাহ তুমি নিজে দেখো, এটা আমরা আমাদের দখলে এটা সম্ভব নয়। তো এখন এই যে একটা নিরপেক্ষ বাংলাদেশে, এবং এখন কোনো দল নাই, নির্দলীয়, একেবারে সব কিছু নির্দলীয়। তো নির্দলীয় যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি বিএনপি দীর্ঘদিন যাবৎ করেছেন, আল্লাহর রহমতে এরকম একটা নির্দলীয় সরকার দিয়েছে, সেখানে পুলিশ বলেন, মিলিটারি বলেন, তারপর শেষে সিভিল সার্ভিস বলেন, থানা, টিএনও, সবাই এখন নির্দলীয়, ভীষণ রকম নির্দলীয়। এখন সেই নির্দলীয় সরকারের এই প্রেক্ষাপটে একটি ক্যাডার ভিত্তিক দল, তারা তাদের আধিপত্য দেখানোর জন্য, তাদের যাকে বলা হয় কর্মকাণ্ড চালানোর জন্য, তারা সুন্দর করে যুদ্ধের ময়দানে যেভাবে সৈন্যবাহিনী সাজায়, তারা ফ্রন্ট লাইনে সাজিয়েছে, ডানে সাজিয়েছে, পিছনে সাজিয়েছে, সিআইডি দিয়েছে, ডিবি দিয়েছে, গুপ্ত দল দিয়েছে, তো তাদের মতো সাজিয়েছে। এখন আপনি তাদের সঙ্গে যদি আপনাকে সত্যিকার অর্থে মোকাবিলা করতে হয় তাহলে ওইরকমভাবে তাদের মতো করতে হবে, এমনকি ten percent plus minus. Otherwise তারা যেটা করতে চাচ্ছে আল্লাহর ওয়াস্তে যেভাবে ছাত্রলীগকে ছেড়ে দিয়েছিলেন ওভাবে তাদেরকে মাঠ ছেড়ে দিয়ে আপনারা মসজিদে যান, তাবলিগে যান। এই বছর তাবলিগের দুটো গ্রুপ হয়েছে, সব জায়গাতেই লোক বোধহয় কম হয়েছে। তো সেই তুলনায় যদি ছাত্র দলের যারা লোকজন আছে তারা তাবলিগে যোগ দেয়, তাবলিগটা আরও এনলাইটেন হবে, পাওয়ারফুল হবে।
বিতর্কিত নির্বাচনের দায়িত্বে থাকা সাবেক বাইশ ডিসি বাধ্যতামূলক অবসরে আমরা যখন রাজনৈতিক দলগুলোকে বলতে শুনি যে অনেক প্রয়োজনীয় যে সংস্কারগুলো আছে সেগুলো করে তারপরে হচ্ছে নির্বাচনে যেতে পারা যাবে, এটি কি সেই সংস্কারের একটি অংশ কিনা?
না, এটা তো সংস্কারের অংশ নয়ই। কারণ হলো যে যে সংস্কার কমিশন ছিল, যে মহিদ চৌধুরী সাহেবের নেতৃত্বে, তার যে প্রায় দুশোর মতো সাজেশন ছিল, সেখানে কিন্তু একটা সাজেশন ছিল যে এই যে বাধ্যতামূলক অবসর দেওয়া, এই আইনটাই তুলে দিতে হবে।
আচ্ছা।
তো এটা তো একদম পুরোপুরি ইয়ে হয়ে গেল না যে আপনি একটা সংস্কার কমিশন তৈরি করলেন, তারা একটা রিপোর্ট করলো যে বাধ্যতামূলক অবসর এটা একটা জঙ্গলি আইন, এটা তুলে দিতে হবে। আপনি সেই আইনটাই ব্যবহার করছেন, মানে ওই যে পুরানা ফ্যাসিবাদী আমলের যেসব আইন টাইন সেটাই আমরা ব্যবহার করছি।
হুম হুম
এখানে দেখেন ডিসিদের গুরুত্বপূর্ণ পদ, সন্দেহ নেই। ডিসিদের অনেক কাজের মধ্যে নির্বাচন একটা কাজ নয়, কিন্তু তাদের তাদেরকে নির্বাচনের দায়িত্ব দেওয়া হয় এবং এটা সিজনাল, মানে পাঁচ বছর বা চার বছর পরে নির্বাচন হয়, কখনো কখনো লোকাল গভর্নমেন্ট নির্বাচন হয়, ওখানে ডিসিরা রিটার্নিং অফিসার থাকে না, উনি রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেন এবং তার অধীনে অনেকগুলো সংসদ আসন থাকতে পারে এবং প্রত্যেক সংসদ আসনে দুশো থেকে আড়াইশো তিনশো আপনার ভোট কেন্দ্র থাকতে পারে।
হুম হুম হুম
তো আমাদের যে নিয়ম, আমাদের যে বিধিবিধান, সেখানে প্রিজাইডিং অফিসার হলো একটা ভোট কেন্দ্রের সব কিছুর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তিনি ভোট কীভাবে হবে, ভোট কেন্দ্র কীভাবে সাজাবেন, আপনার তার কাছে যে দেওয়া হবে পুলিশ আনসার, তাদেরকে কীভাবে নিয়ন্ত্রণ করবেন এবং ভোট কেন্দ্রের যে সিদ্ধান্ত, ভোট বন্ধ করা, ভোট গণনা করা, এভরিথিং তিনি করেন। সুতরাং ওইখানে যে রাতের ভোট, এটা এখানে বলা হচ্ছে, আমার মনে হয় অর্ডারে এরকম বলা হয়নি, আমরা মিডিয়াতে এরকম দেখছি যে রাতের ভোটের সাথে যুক্ত ছিল। তো কোনো ডিসির পক্ষে কি দুইশো কেন্দ্রে যে রাতের বেলা সিল মেরে ভোট দেওয়া সম্ভব নাকি? সম্ভবই না। এবং ডিসি কিন্তু ওই ভোট দেওয়া, ভোট না হওয়া এসবের ব্যাপারে কোনো কাজ করে না। তার কাছে যে তথ্য যায়, যে রেজাল্ট যায়, সেই রেজাল্টটা তিনি ওই পাঠিয়ে দেন।
জি
এখন আপনি একটা ভোট সুষ্ঠু হওয়ার প্রধান উপকরণ হচ্ছে গভর্নমেন্ট অফ the day, সরকার কি মনে করে, সরকার কিভাবে পরিচালনা করতে চায়। বারো থেকে চোদ্দ লক্ষ গণকর্মচারী কাজ করে একটা ভোটের জাতীয় নির্বাচনে, তা আপনি বারো থেকে চোদ্দ লক্ষ কর্মচারী তো তাহলে এখন প্রত্যেককে দায়িত্ব দিতে হবে যে প্রিজাইডিং অফিসাররা খারাপ, বিরুদ্ধে তদন্ত করবেন, তদন্ত করে দেখবেন, তাকে তো আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, সেই সুযোগটাও দেওয়া হয়নি।
জি
সুতরাং এই এটার মধ্যে দিয়ে আপনি কিছু অ্যাচিভ করবেন এরকম মনে হয় না, বরঞ্চ একটা বার্তা যাবে, যে বার্তার কারণে ভবিষ্যতে নির্বাচনে এরা দায়িত্ব পালন নাও করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ জনাব গোলাম মাওলা রনি। এ বিষয়ে আপনার মন্তব্য একটু জানতে চাই, দু মিনিটের মতো হয়তো সময় পাবো।
প্রথমত সরকার এখানে খুব জনপ্রিয় হওয়ার চেষ্টা করেছে, কিন্তু এটাকে আমি অবশ্যই ইফেক্টিভ বলবো না। এটি পুরো প্রশাসনকে যাকে বলে অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে, আগামী নির্বাচনকে আরও বিপদগ্রস্ত করে তুলেছে। এবং
কেন মনে হলো যে আগামী নির্বাচন এটা দ্বারা বিপদগ্রস্ত হবে?
বিপদগ্রস্ত হবে এই কারণ হলো যে এখানে ধীরে ধীরে জিনিসগুলো বাড়ছে, যে কজন ক্ষতিগ্রস্ত হয়েছে তার সাথে অনেক বেশি সংখ্যক মানুষের মধ্যে প্যানিকটা ছড়িয়ে পড়েছে।
আচ্ছা।
এই কারণ হলো আপনি চিন্তা করুন তিনটি নির্বাচন, তো তিনটি নির্বাচনে যারা টিওনো ছিলেন, যারা ম্যাজিস্ট্রেট হিসেবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেছেন, যারা ডিসি ছিলেন, তো এরকম সংখ্যা যদি ধরেন অলমোস্ট প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার কর্মকর্তা হবেন।
হুম হুম হুম
তখন আপনি হয়তো তেতাল্লিশ জনকে বাধ্যতামূলক অবসর, মানে চব্বিশ জনকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন, বাকিদেরকে আপনি ওএসডি করেছেন। তো এখন আলটিমেটলি ওই যে প্যানিকটা, এই প্যানিকটা ছড়িয়ে পড়েছে কিন্তু ওই তিন হাজার যারা ওই দু হাজার চোদ্দো নির্বাচনে হয়তো টিওনো ছিলেন, হয়তো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন, হয়তো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলেন, তাদের সবার মধ্যে কিন্তু এই আতঙ্কটা ছড়িয়ে পড়েছে।
হুম হুম
এবং আতঙ্ক নিয়ে কখনই কোনো মানুষ আসলে ভালো কোনো কাজ করতে পারে না। এই গেল এক। দুই নম্বর হলো যে আপনি যদি সত্যি কথা ন্যায় বিচার করতে চাইতেন যে ঠিক আছে আমরা ন্যায় বিচার করব, তো ন্যায় বিচার করার জন্য যেটা আজ থেকে তিন মাস আগে সম্ভব ছিল, এই কাজটা এখন কেন? আপনি আসার পর যদি আরও তিন মাস আগে চার মাস আগে এই সেম কাজটি করতেন তাহলে কিন্তু আলটিমেটলি এটা প্রশাসন গ্রহণ করতে পারত, কিন্তু এখন প্রশাসন গ্রহণ করতে পারছে না, গ্রহণ করতে পারছে না। এখানে মূল ব্যাপারটা দেখতে হবে যে দু হাজার চোদ্দো সনের যে নির্বাচনটা হয়েছে, যেটাকে বিনা ভোটে নির্বাচন বলা হয়, এটার সঙ্গে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্টই আসলে ইলেকশন কমিশন জড়িত ছিল।
জি।
অর্থাৎ ওখান থেকেই ভোটটা ম্যানুপুলেট করা হয়েছে, রেজাল্ট শিট তৈরি করেছে, বলা হয়েছে শাস্তি দিতে দিতে হয় তাহলে ইলেকশন কমিশনের কর্মকর্তাদেরকে দিতে হবে। দু হাজার আঠারো সনের যদি নির্বাচনটা ধরেন, তাহলে দু হাজার আঠারো সনের যে পুরো নির্বাচনটা, এই নির্বাচনটা করেছে পুলিশ।
হুম হুম হুম
এখানে সেনাবাহিনী এবং সিভিল সার্ভিস যারা আছেন তারা সবাই পুলিশের সাহায্যকারী হিসেবে কাজ করেছে। ফলে যদি আপনি শাস্তি দিতে চান তাহলে ওই সময় যারা দু হাজার আঠারো সালের নির্বাচনে যারা ওসি ছিলেন, এসপি ছিলেন, তাদেরকে শাস্তি দিতে হবে।
হুম
They are the mastermind, তারা এই টোটাল কাজটা করেছে। ওখানে কোনো একটা জেলাতে টিএনও এবং ওসির কথা মতো দু হাজার আঠারো সনে ভোট র্যাগিং হয়েছে এটা কেউ বলতে পারবে না।
হুম হুম জি,
তো এই যার জন্য এখানে হলো কি যে পাইকারি হারে আপনি যাকে দুর্বল পাচ্ছেন, যাকে ট্যাগ দিতে পারছেন, তাকে আপনি শাস্তি দিচ্ছেন, আর যারা শক্তিশালী লোক আছেন তাদেরকে কিছুই আপনি করতে পারছেন না, যা কিনা আলটিমেটলি সরকারকে আরও দুর্বল করে তুলবে।
দুর্বল করে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ জনাব গোলাম মাওলা রনি, ধন্যবাদ জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান আমাদের আয়োজন।